দুই হাজার।
ওই জোড়া তিন হাজার টাকা, দাম পনেরোশো টাকা।
আমরা চার হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এটা পনেরোশো টাকা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি টঙ্গী কবুতরের হাট থেকে। এখানে কবুতরের পাশাপাশি বিভিন্ন প্রকার হাঁস মুরগি এবং পাখি পাওয়া যায়। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। আজকে আমি আপনাদের কবুতর এবং হাঁস মুরগির দাম কেমন যাচ্ছে তা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। কি কি কবুতর নিয়ে আসছেন?
এ রেসার আনছি, কিং আনছি, জ্যাকোবিন আনছি, লাক্ষা আনছি, সিরাজি আনছি।
কিং, এগুলো কত করে জোড়া চাচ্ছেন?
কোনটা?
এই যে সাদাটা
সাদাটা, সাদাটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া। এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি দুই হাজার টাকা ফিস দাম।
হ্যাঁ, এটা জোড়া না? একদম দুই হাজার। আর এই যে এটা,
এটা তিন হাজার।
এটা কি কবুতর?
এটা জ্যাকোবিন, এটা পঁয়ত্রিশশো চাওয়া দাম, বেচা দাম তিন হাজার।
পঁয়ত্রিশশো চাওয়া দাম, বেচা দাম হচ্ছে তিন হাজার। এটা ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে।
আর এই যে এগুলো
মানে এক জোড়া আছে হলো কালো হুমা,
ওমা,
হ্যাঁ, আর এক জোড়া আছে হলো
ওমা কত করে কালোগুলা?
কালো গুলা দুই হাজার টাকা জোড়া।
একদম।
হ্যাঁ,
আর এগুলো কি কবুতর? এগুলো
এগুলো অনেক জাতের কবির আছে, হুমা আছে, দেশি আছে, শাড়িং আছে, বোম্বাই আছে।
দেশিগুলো কত করে?
দেশি বারোশো টাকা জোড়া।
বারোশো একদম। এবার ডিম বাচ্চা রানিং আছে না সব?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
এই যে এগুলো
ওই জোড়া কিং, ওই জোড়া তিন হাজার টাকা।
তিন হাজার একদম।
একদম।
হ্যাঁ, তিন হাজার টাকা জোড়া ডিম বাচ্চা রানিং।
জোড়া, জোড়া জোড়া বাগদাদি হুমা,
সাদাগুলা কি? চাওয়া দাম কত চাচ্ছেন?
চাওয়া দাম পঁচিশশো, বেচা দাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ডিম বাচ্চা রানিং। আর ওই যে মাটিয়া কালার যেটা দুই হাজার টাকা।
ও জোড়া দুই হাজার টাকা।
যে এগুলো
এই জোড়া তিন হাজার।
কি কবুতর? এগুলো কিং, তিন হাজার টাকা জোড়া চাওয়া দাম।
এটা কিং, চাওয়া দাম, বেচা দাম।
আচ্ছা আচ্ছা। আর যে এটা মামা, এটা কি কবুতর? যেটা এটা কত করে?
ওটা পোটার বল, পোটার বল একটাই ওটা, ওটার দাম পনেরোশো টাকা,
এটা কি একটাই না জোড়া আছে? দাম কত? পনেরোশো টাকা একদম। লক্ষাগুলো কত করে চাচ্ছেন?
লক্ষা দুই হাজার টাকা।
এটা কি কবুতর?
লক্ষা আছে, এটা লক্ষা কবুতর বলে।
এটা কি একটাই না জোড়া আছে?
না, এটা জোড়া আছে, এটা খালি মারে ভিতরে ঢুকাইলে, এর জন্য একটু উপরে।
আচ্ছা আচ্ছা, এটা কি ডিম বাচ্চা রানিং?
এটা ডিম বাচ্চা রানিং।
চাওয়া দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া দাম দুই হাজার টাকা আর বিক্রি পনেরোশো টাকা।
দুই হাজার টাকা। বিক্রি দাম পনেরোশো টাকা। হ্যাঁ, যে এগুলো কি কবুতর?
এটা এটাকে বলে, এটাও ই বলে লক্ষা কবুতর বলে, কিন্তু এটা প্যান্টেল লক্ষা বলে।
হ্যাঁ, আচ্ছা, এটা চাওয়া দাম চাচ্ছেন কত?
এটা বাচ্চা আছে দুইটা এখানে।
ও বাচ্চা আছে?
হ্যাঁ, এটা ছোট ছোট দুটো বাচ্চা আছে।
ও বাচ্চা তো সেই এই ছোটগুলা?
হ্যাঁ, এই ছোটগুলো
বাচ্চা সহ বিক্রি করবেন ওটার সাথে?
বাচ্চা সহকারে, বাচ্চা সহকারে পঁচিশশো টাকা।
ও কত দাম? বাচ্চা সহ পঁচিশশো। আরে যে এগুলো সাদাগুলা,
এটা কিং, সাদা কিং দুটা।
সাদা কিং কত করে?
এই কিং দুটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, আরে যে
এটারও বাচ্চা আছে একটা, এই যে এখানে ছোট্ট বাচ্চা আছে সাদাটা, এই সাদাটা এটার বাচ্চা, বাচ্চা সহকারে বাচ্চা।
ও, এটার বাচ্চা আছে? ও, বাচ্চা সহকারে পঁচিশশো। এক লালগুলা কি কবুতর?
এটা শৌখিন বলে।
শোকিং। ডিম বাচ্চা রানিং তো না? ও, এগুলা কত দাম চাচ্ছেন?
এটার দাম তিন হাজার।
তিন হাজার টাকা। এটা কিং। এটার দাম কত চাচ্ছেন?
এটার একদম বত্রিশশো, একদম বত্রিশশো।
বত্রিশশো। একদম একদম বত্রিশশো। আর এই যে এটা কি কবুতর? এই যে
এটা এটা শার্টিং বলে,
এটা কত দাম চাচ্ছেন?
এটা ঝর্ণা শার্টিং। এটার দাম পনেরোশো টাকা পড়বো জোড়া।
পনেরোশো টাকা জোড়া। ডিম বাচ্চা তো রানিং না?
ডিম বাচ্চা, এটারও বাচ্চা আছে।
ও, এটার বাচ্চা আছে?
হ্যাঁ, এটারও বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে ছোট্ট একটা, এটারও বাচ্চা, ওই যে ওটা একটা বাচ্চা।
ও, একটাই বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে হাটে কি কি পাখি নিয়ে আসছেন?
ভাই আজকে একটা কালেকশন যা দেখতেছেন আর কি, এক জোড়া কোকাটেল গ্রে কালার, একটা ঝর্ণার বাচ্চা ফুল সুপার টেম, কিছু বাজিগার, আর হলো রানিং পেয়ার টিয়া পাখি।
আচ্ছা, এগুলো কি পাখি ভাই?
ভাই এগুলা গ্রে কোকাটেল বলা হয়।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কত?
ভাই এটা ব্রিডিং পেয়ার, এটা পঁয়ত্রিশশো টাকা চাচ্ছি। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট দিব।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম পঁয়ত্রিশ। আর এটা?
আর এটা হলো এটা হলো বাজিগার পাখি, এখানে কয়েকটা মিউটেশনের কালার আছে, যেখানে জোড়া করা আছে। যদি কেউ নিতে চায় আপনার ভিডিও দেখে আসলে আমরা নয়শো টাকা করে দিয়ে দিব।
হ্যাঁ, নয়শো টাকা। আর এই যে এটা,
আর এটা হলো ঝর্ণা ফুল টেম, আপনি দেখতে পাচ্ছেন এই পাখিটা ফুললি ফুল সুপার টেম, যে কোনো জায়গায় কোনো কামড় দিবে না, কোনো কিছু বলবে না, যেভাবে রাখতে মনে চায় সেভাবে রাখতে পারবেন।
এটা বয়স কত?
এটার বয়স আজকে চার মাস।
চাওয়া দাম কত চাচ্ছেন?
এটা তিন হাজার টাকা চাচ্ছি, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে পঁচিশশো টাকা সেল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এগুলো কি টিয়া?
এগুলো চন্দনা টিয়া পাখির বাচ্চা, ইন্ডিয়ান রিংনেট বাচ্চা। যদি কেউ নিতে চায় তো সেক্ষেত্রে আপনার ভিডিও দেখে আসলে আমরা চার হাজার টাকা দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বয়স কত হচ্ছে এগুলো?
এগুলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, বক্সের ভিতরে দিলে অবশ্যই ডিম বাচ্চা করবে।
কথা বলতে পারে?
না কথা বলতে পারে না, বাট ফিমেলটা শীষ দেয়, মিঠু মিঠু ডাকে।
আচ্ছা আচ্ছা, ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হলো zero one six one five four two six nine five three. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যারা নিতে চায় বা যোগাযোগ করতে পারবেন।